নমস্কার, আপনারা দেখছেন Research Bangla News. আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আমরা নিয়ে এসেছি এক মারাত্মক ঘটনা প্রবাহ, যেখানে বিহারের রাস্তায় মহিলাদের রীতিমতো হ্যারাস করা হয়েছে পুলিশের সামনেই। বিজেপির ডাকা বন্ধের নামে এই ছবি গোটা দেশে আলোড়ন তুলেছে। প্রশ্ন একটাই, এইভাবে কি ভোটের আগে মানুষকে বিভ্রান্ত করতে পারবে বিজেপি? আর মহিলাদের সম্মান নিয়ে এভাবে খেলা করে কি সত্যিই টিকে থাকা সম্ভব? প্রথমেই আসি ইস্যুতে। কংগ্রেসের এক নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাকে নিয়ে অপমানজনক মন্তব্য করেন। সেটার প্রতিবাদে বিহারের ডবল ইঞ্জিন সরকার, মানে কেন্দ্র ও রাজ্যে বিজেপি নেতৃত্বাধীন সরকার, নিজেরাই বন্ধ ঘোষণা করে। অদ্ভুত ব্যাপার কি জানেন? সাধারণত বিরোধীরা বন্ধ ডাকে, শাসক দল তার বিরোধিতা করে। কিন্তু এখানে উল্টে গেছে সমীকরণ। বিজেপি নিজেই শাসনে থেকেও বন্ধ ডাকল। প্রশ্ন উঠছে, এটা কি সত্যিই মানুষের জন্য, নাকি বিরোধীদের জনপ্রিয়তা ঠেকানোর কৌশল? সকাল থেকে বিহারের বিভিন্ন জায়গা থেকে ভয়ঙ্কর ছবি উঠে এসেছে। এক মহিলা সরকারি চাকরির পরীক্ষা দিতে যাচ্ছিলেন। এই পরীক্ষা বছরে একবারই হয়। তাকে আটকে দেওয়া হল, জোর করে ফিরিয়ে দেওয়া হল। তার বছরের পর বছর প্রস্তুতি এক নিমেষে শেষ। পূর্ণিয়ার সাংসদ পাপ্পু যাদব একটি ভিডিও শেয়ার করেন। দেখা গেল এক স্কুল শিক্ষিকাকে রাস্তায় টেনে হিঁচড়ে আটকানো হচ্ছে, কারণ তিনি স্কুলে যাচ্ছিলেন। বিজেপি কর্মীরা জোর করছে, বন্ধ চলছে, বাড়ি ফিরুন। আরও ভয়ঙ্কর ঘটনা, এক মহিলা প্রসব যন্ত্রণায় কাতরাচ্ছেন। অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছিল হাসপাতালে, কিন্তু বিজেপি সমর্থকরা রাস্তায় আটকে দিলেন। প্রশ্ন করলেন, আমরা কি করে জানব কবে ডেলিভারি পেন আসবে? ভাবুন, মানবিকতার কি ভয়ঙ্কর অবক্ষয়। বন্ধ তো অনেক ইস্যুতেই হতে পারে। দ্রব্যমূল্য বৃদ্ধি? না। বেকারত্ব? না। কৃষকের দাবি? না। বরং বন্ধ ডাকা হয়েছে একজন রাজনৈতিক নেতার অশালীন মন্তব্যকে কেন্দ্র করে। এদিকে বিরোধী শিবিরে রাহুল গান্ধী ও তেজস্বী যাদবের ভোটার অধিকার যাত্রা বিহারে দারুণ জনপ্রিয়তা পাচ্ছে। হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছেন। বিজেপির ভেতরে আশঙ্কা, এভাবে চলতে থাকলে ভোটের আগে বিরোধীরা জমি কেড়ে নেবে। তাই কি এই বন্ধ দিয়ে মানুষের দৃষ্টি অন্যদিকে ঘোরানোর চেষ্টা? বেটি বাঁচাও বেটি পড়াও, এটাই বিজেপির স্লোগান। কিন্তু বিহারের রাস্তায় যা ঘটল, পরীক্ষার্থী মেয়ে আটক, শিক্ষিকা হ্যারাস্ট, প্রসূতি মহিলা অ্যাম্বুলেন্সে আটকে গেলেন। এই তিনটি ছবিই দেখাচ্ছে বিজেপির স্লোগান আর বাস্তবের মধ্যে আকাশ পাতাল ফারাক। ভোটের আগে মহিলাদের ওপর এই ধরনের জোর জবরদস্তি কি সাধারণ মানুষ মেনে নেবে? সবচেয়ে বড় প্রশ্ন, পুলিশ প্রশাসন কি করছিল?
পুলিশের সামনেই শিক্ষিকাকে হ্যারাস করা হল, পুলিশের সামনেই অ্যাম্বুলেন্স আটকাল বিজেপি সমর্থকরা। প্রশাসন কি নীরব দর্শক, নাকি রাজনৈতিক চাপের কারণে নড়ছে না? যদি প্রশাসন নিজেই নীরব থাকে, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? নভেম্বর মাসে বিহারে নির্বাচন। এই বন্ধ ও তার ভয়ঙ্কর চিত্র মানুষের মনে কী প্রভাব ফেলবে? মহিলাদের অপমান কি ভোটের ইস্যু হয়ে দাঁড়াবে, নাকি বিজেপি এটাকে কাজে লাগিয়ে সমবেদনা টানবে? বিশ্লেষকদের মতে, এই ঘটনায় বিজেপির ভাবমূর্তি মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ সাধারণ মানুষ বন্ধ চায় না, তারা চাকরি চায়, নিরাপত্তা চায়, সম্মান চায়। কংগ্রেসের নেতা যে অপমানজনক মন্তব্য করেছেন সেটা অবশ্যই নিন্দনীয়, দোষীর শাস্তি হওয়া উচিত। কিন্তু তার প্রতিবাদ করার নামে মহিলাদের পরীক্ষা আটকে দেওয়া, শিক্ষিকাকে টেনে হিঁচড়ে অপমান করা, প্রসূতি মহিলার অ্যাম্বুলেন্স আটকানো, এগুলো কোনোভাবেই গণতন্ত্রের সংস্কৃতি নয়। প্রশ্ন হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি মহিলাদের সম্মান রক্ষার কথা বলেন, তিনি কি এসব ঘটনার দায় নেবেন? বিহারের মানুষ কি এই ধরনের জোর করে চাপিয়ে দেওয়া বন্ধ মেনে নেবে? ভোটের আগে কি বিজেপির এই কৌশল উল্টে যাবে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবার আসব নতুন খবর নিয়ে। ধন্যবাদ।